Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আসলে ব্যস্ততার কারণে খামারে কোনো ভিডিও দেওয়া হয় না, তো আশা করি সবাই ভালোই আছেন। আসলে অনেকদিন ধরে এতটাই ব্যস্ত যে কবুতরের খামারটা পরিষ্কার করব, ঠিকভাবে পরিষ্কারও করতে পারি না, এমন একটা অবস্থা। মাশাআল্লাহ, আমার রেডের নতুন বাচ্চা ডেনিশ, কিন্তু এটা বাচ্চা কিন্তু রেডের বাচ্চা। মাশাআল্লাহ, খুব সুন্দর, ছোট ছোট দুইটা, দুই দিন বয়স। ওরা খুব মানে ঠোরাঠুরি করে, এর জন্য মানে নর আলাদা করে রেখেছি। এই হচ্ছে আমার নতুন রানিং রেড। মাশাআল্লাহ, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক, বিন্দুমাত্র মিসমার্ক নাই, এবং খুবই সুন্দর ভালো ব্লাড লাইনের কবুতর। মাদির দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, আবার নটটাও হচ্ছে খুবই ভালো, খুব বড় সাইজের। ওরা অলরেডি ডিম দিয়েছে, ডিম মানে ফোস্টারিংয়ে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার বিউটি, অনেক পুরনো কবুতর। ওরা খুব ভালো ডিম বাচ্চা করে, খুবই ভালো ডিম বাচ্চা করে। ফোস্টারিংয়ের জন্য মানে ওদেরকে ব্যবহার করা যায়। দুইটা খুব সুন্দর বাচ্চা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। এই হচ্ছে আমার শোকিং, একদম বিগ সাইজের শোকিং। ও অলরেডি ডিমে আছে। অনেক বড় সাইজের কবুতর, খুব কিন্তু খুব ভালো উম দেয়। এই হচ্ছে রেড লাহোরের বাচ্চা দুইটা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আমার বোম্বাই, ওরও দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর বাচ্চা করে ওরা। আর এই হচ্ছে আমার নিউ নিউ রানিং ডেনিশ, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং। এটা আমার নিজের ঘরের হোম ব্রিড, ও ডিমে আছে, হয়তো কয়েকদিনের ভিতরে ডিম ফুটবে আশা করা যায়।
আমার ব্ল্যাক লাহোরি ছিল, সেল করে দিয়েছি, এখন শুধুমাত্র নিউ একটা লাহোরি, এটা নতুন করে আনা হয়েছে। আর কিন্তু মার্কিংটা খুবই সুন্দর, প্লাস স্ট্যান্ডিং হাইট খুবই ভালো। তো আপনাদের সবার কবুতরের কি অবস্থা, কি হালে আছে সবাই কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার মাশাআল্লাহ কবুতর এখন প্রায়টাই ডিম প্লাস বাচ্চা আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।